এবার রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের অন্তত 47 জন নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার আরো গভীরে আঘাত করতে চান জেলেনস্কি। এবার হুতি নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা যুক্তরাষ্ট্রের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে 40,819 জনে। আরো জানিয়ে দিব, শেষ পর্যন্ত ইসরায়েলে আংশিক অস্ত্র বিক্রি নিষিদ্ধ করল ব্রিটেন। এদিকে যুদ্ধের আড়ালে ভূমি দখল করছে ইসরায়েল, দাবি রিপোর্টে। এবার ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট দেবে রোমানিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গ্রেপ্তারি পরোয়ানার মধ্যে মঙ্গোলিয়ায় পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের অন্তত 47 জন নিহত। ইউক্রেনের পোলতাভা নগরীতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 47 জন নিহত হয়েছে। এই হামলায় 2 শতাধিক মানুষ আহত হয়েছে। প্রথমে একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি হাসপাতালে দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বোমা শেল্টারে যাওয়ার সময় অনেকে এই হামলার শিকার হয়েছে। বিমান হামলার সতর্ক সংকেত বাজার পরপরই এই হামলা হয়। BBC জানিয়েছে, হামলায় সম্ভবত ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 500 কিলোমিটার। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, সোমবার রাতে ক্রিমিয়া থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে রাশিয়ার আরো গভীরে আঘাত করতে চান জেলেনস্কি। রাশিয়ার ভূখণ্ডের কিছু অংশ দখলের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার গভীরে আঘাত হানতে পশ্চিমা দেশের ছাড়পত্র ও সহায়তা চাইছেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় তিনি এই আহ্বান জানান। খবর ডয়চে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ ভূখণ্ডে হামলা চালিয়ে ইউক্রেন নিজস্ব অধিকৃত এলাকায় রুশ সৈন্যদের চাপে ফেলার যে আশা করেছিল, এখনো পর্যন্ত সেই সুফল পাওয়া যায়নি। বরং রাশিয়া ইউক্রেনের ভূখণ্ডের আরো অংশ দখল করার ক্ষেত্রে কিছুটা অগ্রসর হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সাফল্যের অভাবের জন্য পশ্চিমা অস্ত্রশস্ত্র প্রয়োগের ক্ষেত্রে বাধা নিষেধকে আংশিকভাবে দায়ী করেছেন। সোমবার তিনি বলেন, রাশিয়ার গভীরে আঘাত হানার ক্ষেত্রে সেই বাধা আরো শিথিল করা হবে বলে তিনি আশা করছেন। জেলেনস্কি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি থেকে আরো দূরপাল্লার অস্ত্র পাওয়ার আশা প্রকাশ করেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডি স্কপের সঙ্গে ইউক্রেনের দক্ষিণ পূর্বে জাপোরিজিয়া শহরে সাক্ষাতের পর জেলেনস্কি বলেন, আজকের দিনে শুধু এমন অনুমতি যথেষ্ট নয়, সহযোগী দেশগুলোকে সেই সঙ্গে এমন দূরপাল্লার অস্ত্র সরবরাহ করতে হবে।
এবার হুতি নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা যুক্তরাষ্ট্রের। হুতি নিয়ন্ত্রিত দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা চালালো যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সামাজিক মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম। ভূমধ্য সাগরে দুটি জ্বালানিবাহী জাহাজ ধ্বংসের জবাবে চালানো হলো এ হামলা, এমনটাই বলা হয়েছে বিবৃতিতে। এর আগে গত 21শে আগস্ট লোহিত সাগরে হুতিদের ছোড়া ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলার শিকার হয় দুটি জাহাজ। সৌদি মালিকানাধীন এমভি আমজাদ বহন করছিল 20 লাখ ব্যারেল জ্বালানি তেল, অন্যটি ছিল পানামার পতাকাবাহী বেলু লেগুন। দাহ্য পদার্থ থাকায় সাথে সাথে আগুন ধরে যায় নৌযানগুলোয়। ব্যাপকভাবে দূষিত হচ্ছে সাগরের ওই অঞ্চলের পানি। তবে এতে হয়নি কোনো হতাহতের ঘটনা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে 40,819 জনে। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে 40,819 জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে মন্ত্রণালয়টি বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় নিহত ও আহত ফিলিস্তিনিদের এ সর্বশেষ পরিসংখ্যান প্রকাশ করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অবরুদ্ধ উপত্যকায় 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এ বিপুল সংখ্যক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়াও ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় আহত ফিলিস্তিনিদের মোট সংখ্যা বেড়ে 94,291 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় 3টি গণহত্যা এবং হত্যাকাণ্ড সংগঠিত করেছে। উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক এসব হামলায় 33 জন ফিলিস্তিনি নিহত এবং 67 জন আহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি আরো জানিয়েছে, কিছু নিহত এবং ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং দখলদাররা তাদের উদ্ধার ও সাহায্য করতে বাধা দিচ্ছে। এই ঘটনাগুলো গাজা উপত্যকায় মানবিক সংকটকে আরো তীব্র করে তুলেছে, যেখানে ফিলিস্তিনিরা প্রতিনিয়ত সহিংসতা এবং নিপীড়নের শিকার হচ্ছেন। সূত্র মেহের নিউজের। শেষ পর্যন্ত ইসরায়েলে আংশিক অস্ত্র বিক্রি নিষিদ্ধ করল ব্রিটেন। ইহুদিবাদী ইসরায়েলের কাছে আংশিকভাবে অস্ত্র বিক্রি নিষিদ্ধ করেছে ব্রিটেন। গত কয়েক মাস ধরে ইসরায়েলে অস্ত্র রপ্তানির বিরুদ্ধে ব্রিটেনে বিক্ষোভ চলার পর শেষ পর্যন্ত লন্ডন এই সিদ্ধান্ত নিল। বিক্ষোভকারীরা বলে আসছিল, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, অস্ত্র বিক্রির মধ্য দিয়ে ব্রিটেন মূলত তার অংশীদারে পরিণত হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি গতকাল পার্লামেন্টকে জানিয়েছেন, ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানির জন্য যে 350টি লাইসেন্স দেওয়া হয়েছে তার মধ্যে 30টি স্থগিত করা হয়েছে। ব্রিটেন থেকে অস্ত্র নিয়ে ইসরায়েল তা গাজায় গণহত্যা চালাতে কোনোভাবে অপব্যবহার করছে কিনা এ ব্যাপারে পার্লামেন্টের কাছে মূল্যায়ন তুলে ধরার দায়িত্ব ছিল ডেভিড ল্যামির উপর। তিনি পার্লামেন্টকে জানিয়েছেন, আইন লঙ্ঘন করে গাজায় হত্যাকাণ্ড চালানোর ব্যাপারে বিরাট ঝুঁকি রয়েছে। এরপরে ব্রিটিশ সরকার ইসরায়েলের কাছে আংশিক অস্ত্র বিক্রিতে নিষিদ্ধ করে। সূত্র পার্স টুডের।
এদিকে যুদ্ধের আড়ালে ভূমি দখল করছে ইসরায়েল, দাবি রিপোর্টে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটা হলো ফিলিস্তিনের বাত্তির। সেখানকার জলপাই বাগান এবং আঙ্গুর ক্ষেতের জন্য পরিচিত এই গ্রাম। এখানে প্রাকৃতিক ঝর্ণার জল ব্যবহার করা হয় সেচের কাজে। কয়েক শতাব্দী ধরে এইভাবে জীবন বয়ে চলছে সেখানে। প্রকৃতির কোল ঘেঁষা এই গ্রামে অধিকৃত ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনের সর্বশেষ ফ্ল্যাশ পয়েন্টে পরিণত হয়েছে। ইসরায়েল এখানে একটা নতুন ইহুদি বসতি স্থাপন বা সেটেলমেন্ট এর অনুমোদন দিয়েছে। এই নতুন বসতির জন্য কেড়ে নেওয়া হয়েছে বহু মানুষের ব্যক্তিগত মালিকানাধীন জমি। শুধু তাই নয়, অনুমোদন ছাড়াই নতুন ইসরায়েলি ফাঁড়িও স্থাপন করা হয়েছে। যাদের ব্যক্তিগত মালিকানাধীন জমি এই নতুন বসতি স্থাপনের জন্য কেড়ে নেওয়া হয়েছে তাদের তালিকায় রয়েছে ঘাসান অলিয়ান। তিনি বলেন, নিজেদের স্বপ্ন গড়তে আমাদের জমি চুরি করছে ওরা। ইউনেস্কো জানিয়েছে, বাত্তিরকে ঘিরে বসতি স্থাপনাকারীদের পরিকল্পনা নিয়ে তারা উদ্বিগ্ন। তবে এই গ্রাম কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এ জাতীয় স্থাপনাকে অবৈধ হিসেবে দেখা হয়। যদিও এ বিষয়ে ইসরায়েল ভিন্ন মত পোষণ করে। সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা প্রধান রোনেন বার মন্ত্রীদের উদ্দেশ্যে একটা চিঠি লিখে তাদের সতর্ক করেছিলেন। এবার ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট দেবে রোমানিয়া। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনকে একটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অনুদান হিসেবে দিতে খসড়া আইন অনুমোদন করেছে রোমানিয়ার জোট সরকার। সোমবার এই খসড়া আইনের অনুমোদন দিয়েছে দেশটি। এখন তা চূড়ান্ত ভোটের জন্য দেশের পার্লামেন্টে পাঠানো হবে। সোমবার মন্ত্রী পরিষদের বৈঠকের শেষে এক সংবাদ সম্মেলনে সরকারের মুখপাত্র মিহাই কনস্টান্টিন বলেছেন, ইউক্রেনে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অনুদানের বিলটি দ্রুত সংসদে পাঠানো হবে। তিনি আরো বলেন, সংসদের অনুমোদনের পর প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত ইউক্রেনে পাঠানো হবে। 2004 সাল থেকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য রোমানিয়া। দেশটির সঙ্গে ইউক্রেনের 650 কিলোমিটার সীমান্ত রয়েছে। গত জুন মাসে রোমানিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদ ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অনুদানের ঘোষণা দেয়। রোমানিয়া সরকারের মুখপাত্র সে সময় বলেছিলেন, তারা দুটি অপারেশনাল প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে একটি ইউক্রেনকে অনুদান হিসেবে দেবে। তবে অন্য মিত্ররা তাদের একই ধরনের আরেকটি আকাশ প্রতিরক্ষা দিলেই কিয়েভকে তা দেওয়া হবে। সূত্র আনাদুলু এজেন্সির। এদিকে গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেই মঙ্গোলিয়ায় পুতিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেই মঙ্গোলিয়ায় গেলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার দেশটির রাজধানী উলানবাটারে পৌঁছেছেন তিনি। গত বছর 17 মার্চ গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এ প্রথম আইসিসির কোন সদস্য দেশ সফরে গেলেন পুতিন। খবর আল জাজিরা ও নিউ ইয়র্ক টাইমসের। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে মঙ্গোলিয়ার রাজধানী উলান বাটরে পুতিনকে বহনকারী বিমান অবতরণ করার খবর প্রচার করা হয়। ইউক্রেনীয় শিশুদের বেআইনিভাবে রাশিয়ায় সরিয়ে নিয়ে যাওয়ার দায়ে 2000 সালে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। সাধারণত রোম চুক্তি অনুযায়ী যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারা আইসিসির সদস্য যে কোনো রাষ্ট্রে পা রাখলে গ্রেপ্তারের শঙ্কা রয়েছে। তবে আদালত কোনো দেশকে এ বিষয়ে চাপ প্রয়োগ করতে পারে না। আইসিসির সদস্য হওয়া সত্ত্বেও উলানবাটর পুতিনকে গ্রেপ্তারের আদেশ পালন না করলেও আদালতের তেমন কিছু করার নেই। এদিকে পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে আইসিসি, ইউক্রেন, পশ্চিমা কয়েকটি দেশ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন। কিন্তু রাজধানী উলানবাটর পৌঁছালে পুতিনকে উষ্ণ অভ্যর্থনা জানায় মঙ্গোলিয়া।